আসসালামু আলাইকুম। বিশেষ করে বাউরিয়া জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই বনভোজন শেষ দিকে পুরস্কার বিতরণী সভার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং বাউরিয়া সমিতির সকল স্তরের কর্মকর্তাবৃন্দ, আমি হয়তো সময়ের অভাবে সকালকে নাম ধরে সম্মান প্রদর্শন করতে পারছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে উপস্থিত আছেন আমাদের সন্দ্বীপ সোসাইটির কর্মকর্তাবৃন্দ, বিশেষ করে বর্তমান সভাপতি এবং সেক্রেটারি আছেন, সাবেক সভাপতি এবং সেক্রেটারি বৃন্দ সহ এডুকেশন সোসাইটির এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি বরাবরই বাউরিয়া সমিতির প্রত্যেকটা পিকনিকে অংশগ্রহণ করি। আমার কাছে খুবই ভালো লাগে তাদের আতিথেয়তা, তাদের আয়োজন। আজকেও সেটার কোনো প্রকার কমতি ছিল না। বৃষ্টি যদিও কিছুটা ব্যাঘাত সৃষ্টি করে, কিন্তু আমি উপভোগ করেছি। বৃষ্টির মধ্যে বনভোজনের আরেক ধরনের আনন্দ পাওয়া যায়। আমি সেটাতে কোনো বিরক্তি বোধ করিনি, আমার কাছে খুবই আনন্দ লাগছে এবং আমি আন্তরিকভাবে বাউরিয়ার আজকের যে বনভোজনের সাথে সকল কর্মকর্তা বৃন্দকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর আয়োজনের জন্য এবং আতিথেয়তার জন্য। ধন্যবাদ সবাইকে।